ছোট ভাই মনে হচ্ছে এখানে আসছে নাকি? আচ্ছা, দেখি কি বলছে আমাকে।
ভাইয়া, ভাবি ঘাস কাটতে তোমাকে হাসতে দিয়ে পাঠালে।
হ্যাঁ?
ভাবি ঘাস কাটতে তোমাকে হাসতে দিয়ে পাঠালে।
দে যা, দেখছি যা। এ এত জ্বালা সহ্য করা যায় নাকি? এমনি কাজের তাইস বাগান লে পড়ে আছি, কতগুলো বাগানে কাজ আছে, আবার বেলা এখানে ঘাস কাটতে যেতে হবে। বাড়িওয়ালির কথা না শুনলে তো আবার খাইতে পাবো না। ছালা করে, ছালা।
ভাবি দেয়নি।
ও, আবার ছালা দেয়নি, আবার ঘাস কাটালে হাসে দে পাঠিয়ে দিয়েছে। শালা বেটি ছেলে, কোনো জ্ঞান বুদ্ধি নাই। কি ব্যাপার বে? শালা হেদাত ভাইকে দেখছি ঘাস কাটতে গেছে নাকি? আচ্ছা দাঁড়া, আমি হেদাত ভাইয়ের সাথে আজকে কীর্তি বানাবো।
বেলা হয়ে গেল, আর এদিকে তো বস্তা মনে হচ্ছে মোটামুটি ভর্তি হয়ে গেছে। তো যাই হোক, আর বেলা করা যাবে না, গোসল করতে হবে, ফের বিকালে ফের জুয়ের ভাই বাগানে কাজ করতে যেতে হবে। যাই, আর ঘাস কাটবো না, ঘাস কাটা মোটামুটি হয়ে গেছে। ওরে আল্লাহ রে, শালা বস্তাটা ভারী হয়ে গেছে মনে হচ্ছে খুব। তোর বাল, ঘাস কাটতে কাটতে জীবন শেষ হয়ে গেল। যা হোক, ছাইয়া খানটা মনে হয়েছে খুব জটিল হয়ে আছে গাছের তলাতে। দেখি, উফ, শালা কি খাস্তা না হইলু, একটু জিরাইলি।
এর কোনো কাজ কাম কিচ্ছু নাই, খালি গরু আর কাজ আর কাজ। এই হেদাত মনে হচ্ছে গাছের গোড়াতে বসে আছে নাকি বে? থাম দাঁড়া, আজকে ওর বস্তাটাই আমি নিয়ে পালিয়ে আসবো। দেখি হেদাত ভাই যাতে দেখতে না পাই, বুঝতে যাতে না পারে যে আমি ওর আজকে বস্তাটা লিয়া পালাবো। আর বউ তো বলেছে, আরে হাইসার দরকার নাই আর, কিন্তু কিভাবে লিব? ওকে দেখে নিলে আবার সমস্যা হবে নাকি?
উফ, শালা জায়গাটা মনে হচ্ছে ঘুমানোর জায়গা বে, ঠান্ডাও লাগছে। উফ, একটু ঘুমিয়ে নিলে মনে হচ্ছে ঘুমটা খুব চাইপে আসতো। ঘাসও তো কাটা হয়ে গেছে বল, না বাড়ি যেয়ে ঘুমাইতে হবে। ততক্ষণ কি যে করব, এদিকে ফের বিকালে বাগানে কাজ করতে হবে, এদিকে ফের ঘুমও চলে এসছে গাছের গোড়াতে।
যাই, কাজ হয়ে গেছে আজ। বস্তা ভরে ঘাস পেয়ে এলেছি, এবার যা হবে হোক গে, আমি যাই।
যাই, মেলাক্ষণ ধরে বসে থাকলাম, যাই, বাড়ির দিকে যাই, খাস্তানা সারা হয়ে গেল। হ্যাঁ, বস্তা কে নিলে? বস্তা কে নিলে? হার হায় আল্লাহ, মরে গেলাম। আমার বস্তা কে নিলে? বস্তা কে নিলে আমার? এত আমি রোদে কষ্ট করে আমি, ছি, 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 ছি।
কাউকে তো দেখতে পাই না গো, বস্তা গেল কোনটা? আর কে নিলে বস্তা? এত রোদে আমি কষ্ট করে ঘাস কাটনু, আর হার বস্তাটা কে চুরি করে নিলে? লিয়া পাইলে হলো, আমি তো বস্তা খুঁজে পাই না গো। উফ, কেমনটা লাগে এখন, আমাকে বাড়িতে এখন উঠতে দেবে না, আমি এখন শেষ হয়ে যাবো। ও আল্লাহ, দেখি আয় বাইরে কেউ আছে নাকি, দেখতে পাই না কাউকে, রাস্তাতে তো কেউ নাই। বস্তা গেল কোনটা বে? আল্লাহ, কেমনটা লাগে এত রোদে আমি ঘাস কেটে যদি বস্তা যদি এবার চুরি করে লাই, তাহলে তো আমি বাড়ি যাইতে ভাতও পাবো না। বস্তা কে নিলে?